الحمد لله الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين يا ايها الذين امنوا اتقوا الله حق تقاته ولا تموتن الا وانتم مسلمون يا ايها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحده وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والارحام ان الله كان عليكم رقيبا يا ايها الذين امنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم اعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما أما بعد فقد قال الله تعالى في الكلام المجيد فأعوذ بالله السميع العليم من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم أعوذ بالله ومن يفعل ذلك فأولئك هم الخاسرون <applause> ইয়াবুদুল হামদুলিল্লাহ আলাল্লাহি মিনাল জাল্ল ও জামাতো দরুদ ও সালাত আশেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের জন্য দুর্গ 18 বছর পরে আজকে আপনাদের এখানে এলাম 2131 জানুয়ারি এই মজু উদযাপনের জন্য 왔ছিলাম আজকে 2019 সালের 24শে জানুয়ারি 25শে জানুয়ারি আজকে এখানে এলাম আল্লাহকে দীর্ঘ হায়াত দিয়েছেন আপনাদের সঙ্গে পুনরায় মিলনের সুযোগ দিয়েছেন জন্য শুক্রিয়া করছি আলহামদুলিল্লাহ তখন যে কর্মীদের দেখিয়েছিলাম যুবক এখন তারা দেখলাম সবই আমারই মতো দাড়ি পাকা এজন্য ওদেরকে আপনি বলছেন তুমি বলছি নাম ধরে ডাকছি এটা বড় আনন্দের কথা নয় কি ঠিক এই মোহাম্মার জন্য কেমন পর্যন্ত অভ্যাস রয়েছে আল্লাহ আমরা দেখছি রয়েছে আলমার ও মামানা কেমন আল্লাহ বলছেন মানুষ তার সঙ্গে থাকবে যাকে সে দুনিয়াতে মহব্বত করতো আপনারা যদি সত্যিকার অর্থে অন্তর্ মহব্বত করেছেন বলে কিন্তু আজকে আমাদের এখানে আসার সুযোগ হয়েছে এই মহব্বত কে আমার পর্যন্ত অব্যাহত থাকবে এটিকে আমরা চাইব না আল্লাহ আল্লাহবাবু আমাদের সবাই করে মহব্বত করে জানাতে আল্লাহ বলছেন আমি আগেই কৈফিয় দিয়ে দিচ্ছি এখন খদ্দার শেষের সময় আমরা খদ্দা শুরু করছি কারণ আমরা নয়দাপড়াতে বারোটা দশটা খদ্দা শুরু করি একটা দশ বা বেশি বেশি হলে সব একটা খদ্দা শেষ করি শেষ করি আজকে কেন বাধ্য হয়েছে তা তো আপনার ভালো করে জানেন কৈফে দেওয়ার দরকার আছে এজন্য যারা দূর থেকে সন্ধে প্রবাসীরা তারা ভাববে কেন দেরি করা হলে কৈফি খুঁজে পাবে না আমরা ঢাকাতে এসেছি লঞ্চে সেখান থেকে নেমে এসে যানজটের মধ্যে এই ষোলো কিলোমিটার আসতে এখানে আমাদের কোনো এখতিয়ার ছিল না গাড়ির সঙ্গে আমরা চলেছি বিদায় আমরা বাধ্য নিঃশালে বাধ্যগত অপরাধ আল্লাহ আমাদেরকে ক্ষমা করবেন আপনারাও ক্ষমা করবেন সংক্ষেপে বলছি পাক আমাদেরকে ডেকে হে বোতেন্লাহ তোমাদের মাল সম্পদ এবং তোমাদের সন্তান সম্পত্তি যেন তোমাদেরকে আল্লাহ স্মরণ থেকে উদাসীন করে না ফেলে আমাই এত আল্লাহ আলেখা যে ব্যক্তি এটা করবে তা বলেছে তারা হবে ক্ষতিগ্রস্ত এই ক্ষতিগ্রস্ত দুনিয়া যতটুকু হোক বা না হোক মৃত্যুর পরে ক্ষতিগ্রস্ত অর্থ হচ্ছে জাহানামি হবে যারা জান্নাতি হয় তারা কি ক্ষতিগ্রস্ত হয় তা তো হয় না ক্ষতিগ্রস্ত অর্থই হচ্ছে আমাকে জাহান্নমি হতে হবে যদি মাল সম্পদের মোহে পড়ে সন্তান সন্ততির মোহে পড়ে আমরা আল্লাহকে ভুলে যাই বা তার দিনকে ভুলে যাই পৃথিবীর মানুষ যুগে যুগে আল্লাহকে ভুলে গিয়েছে বলে নবীর রসুলগুলোর আগমন ঘটেছিল পর্যায়ক্রমে এক লক্ষ চব্বিশ হাজার নবী ও রসুল এসেছেন দুনিয়াতে শুধু মানুষকে আল্লাহর পথে ফিরিয়ে নেওয়ার জন্য উদাসীন মানুষকে আল্লাহর পথে স্মরণ করে দেওয়ার জন্য মানুষ যাতে আল্লাহর পথে যায় চলে শয়তানের পথ থেকে বেরিয়ে আসে এই উদ্দেশ্যেই মাত্র নবীর রসুলগুলোর আগমন একইভাবে যারা দিন আছেন বিভিন্ন দেশে বিভিন্ন অঞ্চলে এরাও কিন্তু বরাসাতুল আম্বিয়া রবিদের উত্তরাধিকারী হিসেবে তাদেরও দায়িত্ব মানুষকে আল্লাহর কথা ফিরিয়ে আনা একজন অমুসলিম একজন মুসলিম উভয়ই হাত পা খানাপিনা রুচি সবই কিন্তু এক একদিক দিয়ে সমান পার্থক্য সরে আকিদা এবং বিশ্বাসে অমুসলিম কখনই বিশ্বাস করে না যে আমার দুনিয়া এই মানে আরাম আয়সের বিপরীত আমি আখেরাতে জান্নাত না কোনো এ বিশ্বাস করতে পারে না কোনো কাফের এ বিশ্বাস করতে পারে না মুসলমানরা তার সাবক যাবতীয় কাজকর্মের কেন্দ্রবিন্দু হচ্ছে আখেরাত কেন্দ্রিক একজন কাফের দুনিয়া কেন্দ্রিক চিন্তা করে আর একজন মুমিন আখরাত কেন্দ্রিক চিন্তা করে রাস্তা যখন আপনি চলবেন আপনার কাছে আপনি হুন্ডার ড্রাইভার আর একজন হুন্ডা ড্রাইভার দুজন কিন্তু নিয়ত একজন যাচ্ছে চাঁদপুরের বাজারে একজন যাচ্ছে কুমিল্লার দিকে যদি রাস্তায় যদি তাদের দিক ঠিক না থাকে অ্যাক্সিডেন্ট করবে না চৌ রাস্তায় মোড়ে গিয়ে কোন দিন যাবো কোন দিন তাল পাচ্ছে ও তো অ্যাক্সিডেন্ট করবেই মোমিনদের অ্যাক্সিডেন্ট হওয়ার সুযোগ নেই তাদের টার্গেট জান্নাত এক্ষুনি যদি মরে যায় আমাকে জান্নাতে যেতে হবে অন্যদিকে কিন্তু সেই টার্গেট নেই এজন্য হুন্ডা চড়া কিন্তু সবাই ঠিক মাইক্রো সবারই হতে পারে কাফেরও হতে পারে মমিনের হতে পারে কিন্তু মাইক্রো যাবে কোথায় আগে দিক ঠিক করতে হবে যদি দিক আপনার জান্নাত হয় তাহলে আপনাকে এমন কাজ করতে হবে যে কাজ করলে জান্নাত পাওয়া যায় জান্নাতের মালিক আল্লাহ না তিনি বলে দিয়েছেন এই করো তাহলে জান্নাতের রাস্তা এইদিক দিয়ে যাও ডান দিক যাও আমরা আসলাম কত রাস্তা দেখাদেখি হলো কত লোককে আমরা জিজ্ঞাসাবাদ করলাম কোন দিকে যাব কোথায় যাবো হয়নি যারা আমাদের সঠিক পথ দেখিয়েছে তারা সিরাকি মুফির পথ দেখিয়েছে বাখর করে এটা জায়গা আমাদের পৌঁছে গেছে ঠিক অমনিভাবে আল্লাহর পথ দেখাবেন তিনি যিনি কোরআন হাদিস অনুযায়ী আপনাকে রাস্তা বললেন তাই না হাদিস তো জৈব জাল হাদিস বলতে হবে না সৈহাদিস হতে হবে না বিশুদ্ধ জিনিস হচ্ছে হবে না আপনি অঙ্ক যোগ করলেন দুই দুই পাঁচ লিখলেন টিচার বলল ঠিক আছে তো ফুল মার্ক পেয়ে গেলে কিন্তু আসলে কি ঠিক হলো দুই দিশে দেখা যাচ্ছে যে এক কম কিন্তু ওটাই হলো আসলে বেশি সঠিক যেটা ওটাই ঠিক বেঠিক যেটা যত মোটা হোক কোনো ভিড় ঠিক না ওটা সংখ্যা লঘু দিয়ে সংখ্যা গুরু দিয়ে কোনো সত্য মিথ্যা যাচাই হয় না আপনার কাজকর্ম পবিত্র কোরআন ও সৈহাদিস অনুযায়ী যদি হয় তাহলে ওই রাস্তাটা আপনাকে ইনশাআল্লাহ আল্লাহ রহমত হলে জান্নাতে নিয়ে চলে যাবে আর যদি রাস্তা কোরআন এবং সৈয়াদের বিপরীত কিছু হয় বা গোলমেলি হয় বা যৌথ হয় এটাও ঠিক ওটাও ঠিক এই নানা রকম যদি তালগোল মিলিয়ে আপনি কাজ করেন আপনি পথ খুঁজিবার হারিয়ে ফেলবেন এজন্যাদিস আন্দোলন বাংলাদেশ বাংলাদেশে শুধুমাত্র একটাই দাওয়াত নিয়ে কাজ করে যে আসুন পবিত্র কোরআন সহিদের আলোকে জীবন গড়ি এর বাইরে কোনো দাওয়াত আমাদের নেই এই দাওয়াতে এই এলাকার মানুষ আমাদের যখন যুবক বয়স তখন আপনারা সাড়া দিয়েছিলেন বলেই কিন্তু আজকে এখানে আসার সুযোগটা হয়েছে এই দাওয়াত যে অব্যাহত থাকুক এই অঞ্চলে এটা আমরা সবাই আন্তরিকভাবে প্রার্থনা করি মসজিদ করে গেছে আঠেরো বছর আগে নিশ্চয় আঠেরো বছরে বহু মানুষ মুসলিম সংখ্যা বাড়েনি নিঃসন্দেহে বেড়েছে মসজিদ তো দ্বিগুণ হওয়ার কথা ছিল কেন হয়নি এবার জবাব দেন আমার সাথীরা বুড়া হয়েছে ওদের তো হয়নি হয়নি ওরা কোথায় সেলাত করবে মৎস্য দ্বিগুণ হবে দূতলা হবে এটা কিন্তু এটা দুনিয়াবি আগে বলছি অনেকে ছেলেরা তো বাড়ি থাকে না এই প্রবাসে থাকে কেউ ঢাকায় থাকে লেখাপড়ায় থাকে সবথেকে বাড়ি থাকে না তো তাই না হতে পারে আপনাদের মুসলিম সংখ্যা বাড়লে ইনশাল্লাহ হয়তো বড আপনার বড়ো করবেন তবুও যেহেতু ভিত্তি আমাদের হাতে আমাদের একটু দাবি থাকে তাই না বাবার ছেলে দশটা হলেও বাবা তো বাবাই থাকে তো এই এলাকার তো ভিড় গাড়া লোক আমার এজন্য এখন আলহামদুলিল্লাহ আপনারা আরো বড় হবেন কিন্তু দুনিয়ামে বড় বড় কথা নয় দিনই বড়োটাই বড় কথা আপনাদের সন্তানরা সত্যিকার অর্থে সহি দিনের অনুসারী হোক এটাই কিন্তু আমাদের কামনা থাকবে আর এই জন্যই কিন্তু আমাদের এত মেহনত আল্লাফাক আমাদেরকে পথ দেখিয়েছেন কোরআন এবং হাদিসের মাধ্যমে আর কোরআন হাদিস মানুষকে বোঝানোর দায়িত্ব ওলামায় দিনের একজন ব্যক্তি একজন আলেম সারা দেশ হাজার করতে পারেন না কারো পক্ষে সম্ভব নয় কোনো যুগে সম্ভব ছিল না আয়োজন হয় এই জন্য তো আল্লাহ যদি হারামের পাশে যেখানে আপনারা কাবাগৃহ তবাব করেন না ওখানে এমন একটা জায়গা যে পিতৃহন তাকে পেলেও কিন্তু কোরআ তাকে মারতো না এটা তো আপনার জানেন সবাই আমার বাপের খুনি আশ্রয় যদি ওখানে নেয় ওখানে কিন্তু মারতো না যারা যদি কাফের হোক মৎস্য যদি খারাপ হোক তারা তাদের এই নীতিটা চলে যে না এটা আল্লাহর ঘর এখানে কাউকে আমার প্রতিশোধ দিব না সেইখানে যদি আমার রসুল দাওয়াতের কাজ করতেন তো সেটি বলতো পুরো জীবনটা যদি দাওয়াতের কাজ করতেন কেউ কেউ মারত মারা সুযোগই না কিন্তু যেমনি উনি বললেন যে না আমি এক একা তুই করবোটা কি অর্থাৎ মানুষকে দাওয়াত দিতে হবে বেরিয়ে যেতে হবে থাকতে মক্কা থাকে নাকি মক্কার বাইরে বহু লোক আছে না তারা দুনিয়া ব্যাপী লোক আছে না বেরিয়ে গেলেন ফাস্টা বেমার আল্লাহ পাক নির্দেশ দিলেন বেড়ে বড় তুমি মানুষকে তোমাদের আদেশ করা হয়েছে ওটা তুমি মানুষকে পৌঁছে দাও এই শুরু হয়ে গেল খেলা মারামারি কাটাকাটি যত কিছু আপনার শুনতে আল্লাহ জীবনে যে কত কষ্টগুলো হয়েছে খালি একটাই কারণে উনি মানুষকে দাওয়াত দিয়েছেন আল্লাহর পথে মানুষ চলতো যে পথে ছিল ভালো ঝামেলা না করে যেমনি উনি আল্লাহর পথ বললেন তখন মানুষ খেপে গেল আমরা যা চলছি সারা জীবন ধরে বাপ দাদা করে আসছে ইনি তো তার বিপরীত বলছে অতবাকে মারো ধরো কাটো ইত্যাদি ইত্যাদি এগুলো সবই আপনার ইতিহাস জানেন আজও ঠিক বাংলাদেশের একই অবস্থা যা চলছে বাংলাদেশের মুসলমানদের মধ্যে এ আল্লাহ রসুলের জমানের যে বিশুদ্ধ ইসলাম চলে সেটা কি বাংলাদেশে আছে মনে করেন নাকি প্রত্যেক জিনিসে ভেজাল আছে ইসলামে ভেজাল ঢোকে নাই এই ভেজাল ছাপ করার হলো আহারে জান বাংলাদেশ তো যারা ভেজাল ছাপ করে তাদের মানুষ খুশি হয় না নাকশ হয় নাকশ হবে না বিপদটা এইখানে এই মানুষের অসন্তুষ্টিকে ডিঙিয়ে আল্লাহ সন্তুষ্টিকে কামনা করার মতন সাহসী নেতৃত্ব যদি এই এলাকা তৈরি হয়ে যায় ইনশাল্লাহ দিন বেঁচে থাকবে আমাদের দিন হয়ে যাবে কথা বুঝছেন ওই সাহসে মানুষগুলো আমার খুঁজে বেড়াচ্ছে সব জায়গায় যুবক হোক মুরব্বী হোক যাই হোক যারা যে কোনো বাতিলের বিপক্ষে আল্লাহর দিনকে দৃঢ় হাতে নকড়ে ধরে রাখতে পারে দৃঢ় ধরে রাখতে পারে হাতল ওই লোকগুলো আমাদের আসতে হবে সমাজ পরিবর্তন হবে যা চলছে তাই চলবে এটা কখনোই কোনো সংস্কারকের বক্তব্য হতে পারে না এজন্য আপনাকে জেল খাটতে হবে নবী ইউসুফ জেল খাটেনি এজন্য আপনাকে নিহত হওয়ার শহীদ হওয়ার সম্মুখীন হতে পারে বহু নদী বহু নদীকে ফেলে দেয় না ইহুদিরা আমাদের আসলে তো আল্লাপাক বাঁচিয়ে রাখছেন শুধুমাত্র এজন্য যে তিনি এরপর এখন নবী না ওনার আমলেই দিনের পূর্ণতা দান করতে হয় বলেই তিনি মক্কা থেকে মদিনায় আল্লাহাকাইছেন পুরো দিন তার জীবদ্দশা আল্লাহ কায়ে দিয়ে দিয়েছেন তার বিদায় নবীদের জীবনে যা ঘটেছে ওটা যদি আমাদের জীবনে না ঘটে তাহলে বুঝতে পারি এবার তো খারাপ লাগবে নবীদের খালি মারামারি কাটাকাটি খালি মার খাচ্ছে তেমন মার খাবে নাকি এইবার একটু আগাম না মায়ের হবে কারণ আপনি বাতিলের জন্য মার খাচ্ছেন হকের জন্য মার খাচ্ছেন যারা রাজনীতি করে ওরা মায় না ওরা যদি মায়ের খায় দুনিয়ার জন্য আপনি মায়ের খেবেন জান্নাতের জন্য কেন পারবেন না আজকের বাংলাদেশ শুধু নয় সারা পৃথিবীতে হক আর বাতিলের দ্বন্দ্ব চলছে চলবে কেউ পর্যন্ত চলবে আর এখানে যে আল্লাহর রাসূল আমাদের ভবিষ্যদ্বাণী শুনিয়েছেন আল্লাহ তাআলা কোয়াইফাতুম মিন উম্মতি গাহিরিন আলাল হক আল্লাহ যরহুম মান কদলহুম হত্তায়াতি আমরুল্লাহ ওয়া হুম কযালিক একটা আমার উম্মতের মধ্যে একটা দল থাকবে যারা ফక్కর উপরে বিজয়ী থাকবে মানুষ তাদেরকে ছেড়ে চলে যাবে এবং নিন্দুকরা তাদেরকে নিন্দাবাদ করবে কিন্তু তার কোনো ক্ষতি হবে এমনি অবস্থায় কেয়ামত এসে যাবে আল্লাহ নির্দেশ এসে যাবে দুনিয়াতে অহংকার জানে ওইভাবে তারা থেকে যাবে তার দাওয়াতে কাজ করে যাবে একটু বোঝা গেল কেয়ামত পর্যন্ত বিশুদ্ধ দিনের দানকারী একদল মানুষ পৃথিবীতে অবস্থান করবে আমরা কি কামনা করতে পারি না আল্লাহ যেন আমাদেরকে সেই দল করে এটাকে বলে ফেরকায় না দিয়া সমস্ত মানুষ বিভক্ত ছিল আজও আছে আগামী দিনে হবে ইহুদিরা বিভক্ত হয়েছে একাত্তর দলে নাসারা বিভক্ত হয়েছে বাহাত্তর দলে মুসলমান বিভক্ত হয়েছে তিয়াত্তর দলে সাহাব একরাম বলেন তার আমাদের অবস্থা কি হবে বাহাত্তর দলে যার নাম একবার জান্নাত জান মান সাহাবি যার পরে আমি এবং আমার সাহাবিরা আছেন তিনি এবং তার সাহাবিরা কিসের উপরে ছিলেন জানবো কীভাবে হাবিস পড়তে হবে না হাবিস তো দলিল আপনার দাদা চলে গেছে এটা কাগজ আছে জমি জমার এখন ভাতিজা ভাগ্নেরা এত জবরদস্ত পলিটিক্যাল লিডার সব আমি মিসকি আমার জমি জমা দেয় না কিছু আমি চলে গেলে ম্যাজিস্ট্রেট কাছে ম্যাজিস্ট্রেট কি বলবে তোমার কাগজ দেখা তাই বলবে না নাকি গ্রামে কত লোক তোমার সাপোর্ট আছে কত লোক সাপোর্ট নেই কি দেখবে নাকি বিচারক দেখবে আপনার দলিল কিন্তু আপনার দলিল মজুদ থাকে মজবুত থাকে বিশুদ্ধ থাকে রায় কিন্তু আপনার পক্ষে আসবে ঠিক কে মাঠে আপনার আমল যদি হাদিস অনুযায়ী হয় ইনশাআল্লাহ জান্নাত রায় আপনার পক্ষে আসবে আমরা চাইব প্রত্যেক মুসলমান যেন হাদিস অনুযায়ী তার জীবনটা পরিচালনা করেন কে কি করছে কতজন লোক তার পক্ষে কতজন বিপক্ষে এই গণাঘাতা তো আমার প্রয়োজন নেই কত আল্লাহ হিসাব করবে এই জন্য আমাদের মনস্কামনা হোক করতে যে কোনো মূল্যে যেন আমরা আমাদের সার্বিক জীবনটাকে পবিত্র কোরআন ও সৈয়াদিসের আলোকে গড়ে তুলতে পারে আর এইটার জন্য যা কিছু করণীয় আপনাকে করে যেতে হবে আর এইটার জন্য আপনাকে অবশ্যই এককভাবে দাওয়া দিলে সম্ভব নয় জামা দগ্ধভাবে প্রত্যেকেই গ্রামে গ্রামে ছড়িয়ে পড়তে হবে রাজশাহীতে আসছে আঠারো বছর পরে এর মধ্যে আপনাদেরকে কাজ করতে হয়নি নিঃসন্দেহে দাওয়া দিতে হবে আপনাদেরকে আপনি আপনার পরিবারকে দাওয়া দিবেন প্রথম দায়িত্ব আপনার পরিবারকে ঠিক না কু আনফোসাগুন কু আহ কুন তুমি নিজেকে এবং নিজের পরিবারকে জাহানবের আগুন থেকে বাঁচাও প্রথম দায়িত্ব কিন্তু আপনার পরিবার এবারে প্রতিবেশী দর্শক বলছেন যে জিব্রিল আমাকে বারবার আসতে বলতে তুমি তোমার প্রতিবেশী সম্পর্কে সাবধান হব আমার মনে হচ্ছে প্রতিবেশীকেও আমার জমিদার ফারাজ অংশ মিরাজ দেওয়ার হুকুম জিব্রিল দিয়ে বলবে তো প্রতিবেশীকে একবার আপনি অবশ্যই দাও এটা এটা বাবা এটা ঠিক করবে তোমার ওটা চলছে ওটা ঠিক নয় এ কথাটুকু আপনাকে বলতে হয় আজ পর্যন্ত বাংলাদেশের মানুষের সালাপ ঠিক হল না আজ পর্যন্ত মানুষের বাংলাদেশের মানুষের মানে কত যে ঠিক নেই তো ওই সিরিয়াল বলা যাবে না কিন্তু আপনার ভালো বলতে পারবেন হিসাব করলে ধর্মীয় জীবনটা এখন বিষিয়ে হয়ে গেছে রাজনৈতিক জীবনটাও বেশি হয়ে গেছে অর্থনৈতিক জীবনটা ঘরে ঘরে সুদ ঢুকে গেছে সরকারের সুদ এনজিও সুদ ঘরে ঘরে ঢুকে দেয়নি পুরো লাইফটা আমাদের শেষ হয়ে গেছে না এখন আমার হাদিস কি বলছে লাইল জান্নাতা উব জাপিত হারাম ওই দেহ কখনোই জান্নাতে প্রবেশ করবে না যেহেতু হারাম খাদ্য দ্বারা পরিপুষ্ট হয়েছে ইহাদিস্ত মুসলমান রায় বলে মুসলমান রায় মানে তাই আবার সে কাজ করে এই সার্বিক জীবন আমাদের পৌঁছে গেছে একদম এরপর ধর্মকর্ম জীবনটা একটা ভালো ছিল সেখানেও হয়ে গেছে করোনা হাতে বাদ দিয়ে মানুষের রেওয়াজ মানুষের রেওয়াজ এত খারাপ জিনিস রেওয়াজপন্থী হয়ে গেছে অসংখ্য মুসলমান এইগুলোকে ডিঙিয়ে সহিয়াদিস আমল করতে গেলে দারুণ দুঃসাহস লাগে আর সাহসী ওই মানুষই হতে পারে যে মানুষ নিজেকে আল্লাহর করে সাপোর্ট করে দেয় উপরে যারা নির্ভরশীলতা আছে আলহামদুলিল্লাহ তিনিই মাত্র সাহসী হতে পারে যে ব্যক্তি আল্লাহর উপর নির্ভর না করে বান্দার উপর নির্ভর করে সে সাহসী হতে পারে না আর বান্দা তো জীবিত বান্দার উপরে নির্ভর করা যায় যাচ্ছে আর মরা মানুষের নির্ভর করা যাবে কি বিপদ এটাও চলছে বাংলাদেশে আর মরা মানুষ আমার বাবা নেই আমার চিন্তু আরেকটা মানুষকে আমাকে চিনে নাকি পাগলও বোঝে মরা মানুষের কথা শুনতে হয় কিন্তু বাংলাদেশের বড় বিজ্ঞ মানুষরা বুঝেন না যে মরা মানুষের কাছে গেলে কিছু পাওয়া যাবে না ওটা মানতেই চায় এই ক্ষেত্রে আমরা পড়ে গেছি সার্বিক জীবনটা ধর্মীয় জীবন রাজনৈতিক জীবন অর্থনৈতিক জীবন সম্পূর্ণরূপে ইসলাম বিরোধী রেওয়াজে আমরা নিঃশ্বাস হয়ে যাচ্ছি এইগুলো যদি ফিরাতে গেলে অবশ্যই সামগ্রিকভাবে সকলে মিলেমিশে চেষ্টা চালিয়ে যেতে হবে বাঘরপুর এলাকায় ভাইদেরকে আবেদন করব আপনাদের যারা মুরব্বী এবং যুবক আছেন তাদেরকে আল্লাহর অস্ত্রে বিশুদ্ধ দিনের পথে পরিচালিত করব এই ছেলেরা যেন তাদের যৌবনটাকে মনে রাখে আমরা বারবার কথা বলি হে যুবক তোমার প্রতিভূটার রক্ত আল্লাহর পবিত্র এসো তা ব্যয়া করি আল্লাহর পথে বলি না আমরা এটা দুভাগ ছোলের মতো হয়ে গেছে

তোমরা বলে না অমুক শহীদ অমুক শহীদ শহীদ সেই যে ব্যক্তির রাস্তায় শহীদ হলো সেই হলো শহীদ কে আল্লাহ যুবকরা সাবধান হও তোমার যৌবনের রক্ত হিসাব তোমাকে আল্লাহকে দিতে হবে তোমার চেয়ে তোমার বাপ ভালো খায় তুমি আদর করে যত্ন করে আপেল খাওয়া কুরমা খাওয়া বা যত ভালোগুলো বাবাকে খাওয়ায় তাই না বুড়ো কি বল হয় না বুড়ো মানুষ বুড়ো তো বুড়োই থাকে তত খাট না কেন গায়ে বলাবে অত যুবক যদি সারাদিন না খেয়ে থাকে তার দেহে রক্ত তেজ আছে কে তোমাকে তেজ তেজ কে তোমাকে হিসাব করে একবার কে সে কে যিনি তিনি তোমার হিসাব নিচ্ছেন তোমার যৌবনকে কোথায় কোন ব্যয় করছো অতএব সাবধান হবে সাহ বুধ সাহ ইল্লাহ কেমন তোমার যে সাত শ্রেণীর লোক আল্লাহ সাহেব পাবেন একজনের ওই যুবক তার যৌবনটাকে আল্লাহর ইবাদতে ব্যয় করেছে আল্লাহ আনুগত্য ব্যয় করেছে আল্লাহর দাসত্ব ব্যয় করেছে ওই যুবকগুলো আমরা খুঁজে পাচ্ছি সারা দেশে আহলেদের যুবসংঘের মাধ্যমে সেই চেষ্টা আজও অব্যাহত রাজ রয়েছে আমাদের মুরব্বীদের কাছে অনুরোধ করব আপনারা আপনাদের ছেলেদেরকে যে পথে গেলে ওরা জান্নাত পায় সেই পথে পরিচালনা করার চেষ্টা করবো আর ছেলেদেরকে বলবো দেখো সংগঠন মেলা আছে আন্দোলন বাংলাদেশ এবং আহেন যুবসংঘের লক্ষ্য উদ্দেশ্য ছেলে একটাই যেটা একটু আগেই বলেছি আসুন প্রবিত্র করে আলোকে জীবন গড়ি আমাদের লক্ষ্য সেরেফ আল্লাহ সন্তুষ্টি দুনিয়া পাওয়া নয় দুনিয়ার বিনিময় যদি আখারাত পাই সেটা কি লাভ নয় এই জন্যই আমরা দিন রাত পাগল মতো ঘুরে বেড়াই সারা দেশে আমাদেরকে একই আহ্বান জানাই আল্লাহ বলছেন হে ইমন্দারগুন তোমাদের মাল সম্পদ এবং তোমাদের সন্তান সন্ততি যেন তোমাদেরকে আল্লাহ স্মরণ থেকে গাফেল না করে ফেলে আমি এফল যে ব্যক্তি এটা করবে এক কবুল খাস এবং সেভাবে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত আমরা আখের হাতে ক্ষতিগ্রস্ত হতে চাই না আখের হাতে জানলার লাভে লাভবান হতে চাই আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো আমি আকুল ও কবলি হাজা মুসলিমিন